এই যে এখন রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি। দেখতেও খুব ভালো লাগে।
পুরো লাইট লাগানো আছে, কত সুন্দর লাইট দেখতে লাগছে।
তো এটাই হচ্ছে আমাদের home tour, নতুন বাড়ির home tour দিয়ে দিলাম, ঠিক আছে। হ্যাঁ,
রবিবার তো হলেই ভিড় হয় বলছি তো।
প্রচুর ভিড় হয়, পুজো সব আসে, সব ইয়েরা আসে, মায়ের মন্দিরে এখানে আসে।
যাইনি তো আমরা কোনোদিনও। গুড মর্নিং, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করব সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তবে আজকে আমরা নতুন একটা জার্নি শুরু করতে চলেছি। আর সকালবেলা থেকে খুব মেঘ ডাক ছিল, বৃষ্টিও হলো। তো যাই হোক, এখন থেকে আমার বক বক স্টার্ট করছি। এখন ওই সকাল আটটা মতো বাজে। আর সকালবেলা এই যে বাদাম আমি খাই, রাতে ভিজিয়ে রেখে বাদাম খাই। আগে আরও অনেক কিছু ড্রাই ফ্রুটস খেতাম, বাট এখন ওই সব কিছু বন্ধ করে দিয়েছি, because আমার সুগারের জন্য। আর আমার সকালবেলা থাইরয়েডের ওষুধ খাওয়া হয়ে গেছে। দেন তারপরে আমি এখানে খাই খেয়ে নিচ্ছি বাদামটা। তার তো এখানে সমস্ত কিছু প্যাক করা হয়ে গেছে। এই যে টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো আমরা একটা অন্য বাড়িতে Shift হচ্ছি, সেই জন্য রুম ফ্রেশনার, লাল হিট এখানে নিয়েছি আমি, বডি স্প্রে, শ্যাম্পু থেকে শুরু করে তারপরে বাথরুমের জন্য ওডোনিল, সমস্ত কিছু নেওয়া হয়ে গেছে। আর এই যে বরমশাইয়ের জন্য চা, আমি তো চা খাই না, আমি খাই দুধ বিস্কিট। আগে মাদার হরলিক্স খেতাম, এখন ওটা টোটালি বন্ধ করে দিয়েছি, যেহেতু ওটায় সুগার রয়েছে সেই কারণে। তো সেই জন্য আমি নর্মালি এখানে দুধ খাই, দুধ আর ক্রিম ক্র্যাকার বিস্কিট। তো এটা খেয়ে নিচ্ছি। দেন তারপরে দেখাচ্ছি কালকে সন্ধেবেলা মনি একটু মার্কেটে গেছিলো, এই যে অনেক টিপের পাতা কিনে এনেছে, কারণ অনেক দিন টিপ ফিপ কিছু কেনা হয়নি। তো এখানে একটা ওশিয়ার নেল পলিশ এনেছে, এটা ভীষণ ভালো নেল পলিশ। তো এই যে নেল পলিশটা আমিও একটু পরে নেব। তারপরে এখানে এই যে সিটি গোল্ডের দুটো হার এনেছে লকেট দেওয়া, আর এই যে এই একটা ওই একটা। তো আমার একটা মনির একটা নিয়ে এসছে, এখানে সেফটি পিনের পাতা নিয়ে এসছে, আর মনির হেয়ার কালার নিয়ে এসছে। যেহেতু আমরা অনেক দিন থাকবো ওখানে, তো এইগুলো তো টুকিটাকি জিনিস লাগবেই। আর আমি এই যে বলা মাত্রই পরে নিয়েছি পায়ে, আর হাতেও পরে নিয়েছি, তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। সো এখন বাজছে সাড়ে দশটা, আমার ব্রেকফাস্ট সকালের হয়ে গেছে। সকালে ছিলা খেয়েছিলাম, ওটস, বেসন আর আটা দিয়ে ছিলা বানিয়ে দিয়েছিল, ওটা খেয়েছি, আর সবজি। তারপরে এখন মেডিসিন আছে, মেডিসিন খাবার। সকাল থেকে প্রচুর কাজ টাজ গোছানো চলছে, কারণ আমরা যেহেতু কলকাতাতে Shift হচ্ছি, ওখানে আজকেই চলে যাচ্ছি। তো কেন যাচ্ছি তোমাদের আগের দিন বলেছিলাম, রুম দেখতে গেছিলাম, তো এসে আর বাড়ি এসে আর ভ্লগটা এন্ডও করিনি। আগের ভ্লগে তোমরা দেখতে পেয়েছো। আজকে আমরা ওখানে যাচ্ছি, বাপি থাকছে, বাপি দু চার দিন পর আর কি ওখানে যাবে। তো যেহেতু ডাক্তার বলেছে এমার্জেন্সি কারণে কাছে পিঠে থাকতে, তো সেই জন্য আমরা ওখানে রেন্টেই থাকছি, হচ্ছে ব্যাপার।
তো ওখানে আজকে সকাল থেকে সবটা তোমাদের দেখাতে পারছি না, কারণ খুবই ব্যস্ত। উনি রান্না টান্না বসিয়ে দিয়েছে, আমার সবজি টবজি কাটা হয়ে গেছে, সবজি আর মাছ হবে। আর সমস্ত কিছু গোছানো, বুঝতেই পারছো পুরো একটা সংসারকে পুরো তুলে নিয়ে যাওয়া। আর এখন আমি ওষুধপত্রগুলো ব্যাগে গুছিয়ে নেবো, অনেক ওষুধ আছে চারজনেরই, মানে ওষুধ নিয়ে নেবো। বাপি দু চার দিন পর যাবে, তাও বাপির ওষুধ টষুধগুলো সব নিয়ে নিতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। আর আজকে সকাল থেকে মেঘলা করে আছে, ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে। সকালবেলা প্রচণ্ড মেঘ ডাকছিল, বৃষ্টিও হয়ে গেল। তো চলো এগুলো গুছিয়ে নিয়ে এখন স্নানও করে নেব। তো আমরা যেহেতু কলকাতাতে Shift হচ্ছি pregnancy র কারণেই, সেই জন্য অনেক নিত্য প্রয়োজনে যে ওষুধগুলো লাগে, বাপির, তারপর তোমাদের দাদা ভাইয়ের, মনির সমস্ত ওষুধ নেওয়া হয়ে গেছে। আর এখানে আমারও ওষুধ নেওয়া হয়ে গেছে যেগুলো আমার লাগে আর কি, তো সেগুলো নিয়ে নিয়েছি, এগুলো প্যাক করতে হবে। আর এই যে এখন রেডি হয়ে গেছি, দুপুরের খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছে। আর আমরা দুপুর দুপুর করেই বেরোবো, কারণ যেতে যেতে সন্ধে হয়ে যাবে। তো এই যে রেডিও হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আর এই যে একদম রেডি, এসিটা বন্ধ করতে হবে। আর এই যে এই ব্যাগ দুটো নিতে হবে, ব্যাস তাহলেই কমপ্লিট। এই যে আমার সনটাও রেডি, বেরো বেরো করতে যাবে এখন। চলো ঠাকুর প্রণাম করে আসি। এই যে এখন রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি। তো এখন এক মাসের জন্য ঘরটা মিস করব, যাই হোক চলো যাই। আমার ডোনু মনুকে নিয়ে যাওয়া হলো না। হুম, ডোনু মনুকে টাটা দিয়ে দেই। তো আমরা বেরিয়ে গেছি ঠাকুর প্রণাম করে, সবাইকে সবার সাথে দেখা করে আর কি বেরোলাম। অনেকটা মন খারাপও লাগছিল, বেশ মন খারাপ লাগছিল। মাকে ফোন করে বললাম যে বেরিয়ে গেছি মা, তো অনেকটা মন খারাপ লাগছিল, কেন জানি না। আবার সনটাকে সাথে নিয়েই আসবো। তো লাগেজ টাগেজ সমস্ত কিছু প্যাক হয়ে গেছে, যেহেতু আমরা অনেক দিনের জন্যই ওখানে থাকছি। আর এই যে মণি, বাপি, আমি পিছনের সিটে বসেছিলাম, আর সামনে তোমাদের দাদাভাই বসেছিল আর কাকু বসেছিল। তো চলো আমরা এখন যাই, তারপরে ওখানে গিয়ে দেখা হচ্ছে। আর নতুন একটা জার্নি শুরু করতে চলেছি, তো কি না কি পুরোটাই দেখতে থাকো। আশা করব তোমাদেরও এই ভ্লগটা আগের ভ্লগের মতো খুব ভালো লাগবে। আর এখানে মণি ফল কেটে নিয়েছিল, যেহেতু দুপুরবেলা আমরা লাঞ্চ করে বেরিয়েছিলাম তাই একটু ফল খেয়ে নিলাম। তো এখন জুতো কিনতে মানে স্লিপার কিনতে তোমাদের দাদাভাই নিচে গেল। আর এখানে তেল আর এখানে পেট্রোল পাম্পে দাঁড়ালাম, পেট্রোল পাম্পে পেট্রোল ভরে তারপরে আমরা রওনা দেব আমাদের নতুন বাড়ির উদ্দেশ্যে।
ভরছে ডিজেল।
তো চলো যাওয়া যাক। আর গঙ্গা।
ওই দেখো, ওইটা নতুন ব্রিজ, আর এটা তোমার বালির ব্রিজ। কোথা থেকে আদ্যাপীঠ যায়?
ওই তো পাশেই তো, মানে আদ্যাপীঠে তো লোকে মানে আমাদের থেকে ম্যাক্সিমাম দক্ষিণেশ্বর, আর যারা মানে ওই এর সঙ্গে লিঙ্ক আছে আর কি, মানে কালী ভক্ত মাঝে মাঝে আসে।
হ্যাঁ হ্যাঁ।
তো যেতে যেতে দক্ষিণেশ্বরের মন্দিরটাও দর্শন হয়ে গেল। আমি কোনোদিনও আসিনি, তাই খুব ইচ্ছা আছে আসার মায়ের কাছে, মায়ের দর্শন করার। তো গাড়ি থেকেই দর্শন করে নিলাম। আর সনটা হয়ে যাওয়ার পর আমাদের বেশ কিছু মাস পরে যাওয়ার ইচ্ছা আছে, তো অবশ্যই যাব এখানে, তোমাদের সাথেও সেই সময়টা অবশ্যই শেয়ার করব।
আর দক্ষিণেশ্বরটা কি কলকাতার মধ্যে পড়ে না চব্বিশ পরগনার মধ্যে পড়ে? উত্তর চব্বিশ পরগনা।
তো এখন আমরা যাচ্ছি, অনেকটাই বেলা হয়ে গেছে আমাদের বেরোতে বেরোতে।
উত্তর চব্বিশ পরগনা, তাই তো? তাই তো।
আর দেখো দক্ষিণেশ্বরের মন্দিরটা আমিও
দক্ষিণেশ্বর
রবিবার তো হলেই ভিড় হয় বলছি তো,
দেখছি, তোমাদেরকেও দেখাচ্ছি, তোমরাও দর্শন করে নাও।
প্রচুর ভিড় হয়, পুজো সব আসে, সব ইয়েরা আসে, মায়ের মন্দিরে এখানে আসে।
যাইনি তো আমরা কোনোদিনও।
জিতবে, এই ভোট টানবে, কংগ্রেসের রাহুল গান্ধীরও ভোট বাড়বে।
সন্ধ্যা হয়ে গেল।
কংগ্রেসের।
দেখতেও খুব ভালো লাগে।
পুরো লাইট লাগানো আছে, কত সুন্দর লাইট বানানো, দেখতে লাগছে।
এই জন্য ইয়ে আছে, দশটার পর তাদেরকে ছাড়া হবে, দশটার আগে পর্যন্ত প্রাইভেট চলবে, সারা রাত চলে।
এই যে এখন চলে এসেছি আমরা যেখানে থাকবো নিউ টাউনে চলে এসেছি।
হ্যাঁ পারমিশন দিলাম না, আর বিল্ডিং এর মধ্যে করছে, পারমিশন পাইনি এখনো, বলেন যে এখনো মাস ছয়েক লাগবে, ওই জন্য এইভাবে করে পার্টিশন করে ভাড়া দিচ্ছে,
চলো
পার্টিশন করে দুটো দোকান দেওয়া।
চলো, যে আমরা এখন এসে গেছি। মনে থাকো, আমাদের এক মাসের জন্য বাসস্থান, নতুন বাসস্থান এক মাসের জন্য।
রংটা আবার আজকে চকচক করছে, তাই না?
এই যে হুম, আগের দিন পরিষ্কার অতটা ছিল না। এই যে এখানে আমরা থাকবো এক মাসের জন্য, এটাই হচ্ছে আমাদের ঠিকানা। তো এখন চলে এসেছি রুমে,
খাটের তলা ফাঁকা আছে, তুমি যদি ব্যাগপত্র কিছু রাখতে চাও।
চলো চলে এসেছি। এটা হচ্ছে এন্ট্রান্সটা, এই যে ঢুকেই দরজা, এখানে একটা আলমারি আছে, ঠিক আছে। তো চলো ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই যে এখানে জল, জলের ফিল্টার এখানে সেট করে দিয়েছি। এই জাস্ট এসেছি সেই জন্য ফ্রিজ, এখানে একটা ফ্রিজ আছে, এই দেখো
ছবি, হ্যাঁ ঠিক আছে।
ফ্রিজে এখন এই যে সবজি টবজি ভরা হয়ে গেছে অলরেডি। আর এখন তো মেস হয়ে আছে, কারণ এইমাত্র আমরা সব মালপত্র জিনিসপত্র এনে রেখেছি। এই যে যে আমার গোপুলাকে রেখেছি এখানে, পুরো মেস হয়ে আছে আর কি। এখানেও আমাদের জিনিসপত্র আছে। এখানটা সকালবেলা ভালো করে দেখাবো, ঠিক আছে? এই একটা বেড আছে, আর এখানে একটা বেড আছে, এখানেও একটা বেড আছে, এটা সিঙ্গেল বেড। এই যে
ওপরে ছিল, ঘুমিয়ে পড়ো, এই তো ঘুমিয়ে।
তো এখানে দুটো রুম আছে, একটা ওর যে দেখালাম ওটা, আর এটা একটা রুম। তো এই যে এখানেও থাকা যাবে, এটাতে মণি থাকবে। আর এটা আমার বেড, এখন ক্লিন করা হয়ে গেছে মোটামুটি রাতের মতো। তো এখানে আমি শোবো, আর আমার পিলো তো নিয়ে এসেছি। আর এই যে এখানে ফল সিলিং থেকে শুরু করে এসি সব আছে, আর ওখানে তোমাদের দাদাভাই শোবে। তো
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আর কালকে দেখতেই পেলে, কালকে এসেছি এখানে। আজকে ফার্স্ট ডে কলকাতাতে মর্নিং। সো মনি স্নান করছে, ঘর দোর সব মোছামুছি হয়ে গেছে, পরিষ্কার অলরেডি হয়েছে। তো কালকে রাতে তো অর্ডার করে, মানে অর্ডার বলতে রুটি আর তড়কা কিনে আনা হয়েছিল, ওগুলোই খাওয়া হয়েছিল, আর পনির। তো সকালবেলা রান্না বান্না করতে হবে, সেই সমস্ত গ্যাস ওভেন সমস্ত কিছু পেয়ে গেছে আর কি। তো আজকে থেকে আবার রান্না বান্না শুরু হচ্ছে। আর আজকে আমার আছে ইয়ে আছে, ইঞ্জেকশান আছে, বাড়িতে এখানে এসেই আর কি দেবে স্যালাইনের মাধ্যমে। সো অনেক ব্যাপার আছে, সেই কারণেই আর কি এখানে আসা, এখানে থাকা, ডাক্তার দেখানো, সেই জন্য। তো চলো দিনটাকে এইভাবে শুরু করছি। আর এখন ব্রাশ করা হয়ে গেছে সবার, বাপি তো আমাদের দিয়ে চলে গেছিলো কালকেই। এই ঘরের পর্দাটা সরিয়ে দিলেই এই যে বাইরের সুন্দর, এই যে তোমাদের কালকে দেখানো হয়নি, এই যে আমাদের বেড টেড সমস্ত ক্লিন হয়ে গেছে। এটা আমার বেড, আর এটা ও ওখানে শুয়েছিল। আর এই যে এখানে একটা ছোট্ট সেন্টার টেবিল আছে সমস্ত, আর ওই ঘরে মনীষ হচ্ছে আর কি। তো এটা হচ্ছে এই ড্রেসিং টেবিল, মানে আয়না আর কি এখানে রয়েছে। তো এক মাসের জন্য ভালোই। এটা হচ্ছে আমার বেড, দেখো
এটা কি তোমাকে কি হয়েছে বলো?
এই যে এখানেও একটা ফ্যান রয়েছে, অসুবিধা কিছু হচ্ছে না, ঠিকই আছে। তো সেরকম অসুবিধা কিছুই হচ্ছে না, বাড়ির মতোই সব ঠিক আছে। এই যে এখানে একটা ফ্রিজও আছে, আর ওই যে জল, সমস্ত কিছুই আছে। কিচেনটা তোমাদের দেখাবো, যখন মনি রান্না করবে তখনই কিচেনটা দেখাবো। তো এখন আমার ওই গ্লুকোজ লেভেলটা দেখলাম, এখন মোটামুটি নর্মালি আছে। তো চলো আজকে তো ইঞ্জেকশান আছে, সকাল দশটা সাড়ে দশটার মধ্যে আসবে আর কি। ওটা স্যালাইনের মাধ্যমে দেবে, এটা মানে ডিরেক্ট দেবে না। তো আছে, কাল পরশু আছে। তো চলো এখন দেখা যাক, সকাল সকাল আর কি খাওয়া দাওয়া করে রেডি হয়ে নেবো, মানে বাড়িতেই দিতে আসবে, এই হচ্ছে ব্যাপার।
তো এখনও গ্যাসটা ফিট করা হয়নি, তো চাও খাওয়া হয়নি, হচ্ছে ব্যাপার। চলো বাইরেটা ভীষণ সুন্দর, বেশ গাছপালা ভর্তি, তোমাদের দেখাবো, ঠিক আছে? এখানে মনি শুয়েছিল কালকে রাত্রেবেলা। এই দেখো আমার গোপু সোনা, যেখানে একটা বেসিন রয়েছে, সেখানে পর্দা, ওই যে কিচেন, ওইটা আমাদের কিচেন। এই যে এখানে সমস্ত কিছু রাখা যাবে। তো এটাই হচ্ছে আমাদের home tour, নতুন বাড়ির home tour দিয়ে দিলাম, ঠিক আছে? এখন এক মাস তো এখানেই থাকতে হবে না, হচ্ছে ব্যাপার।